একটা সফটওয়্যার সিস্টেম আর আপনার হিউজ আইটেম নিয়ে আপনার বিজনেস। তো আমাদের বিজনেসগুলাতে সেটা হোক ইলেকট্রনিক্স আইটেম, কুকারিজ আইটেম, যে কোনো আইটেম হতে পারে। তো এই জায়গাগুলাতে আমরা আসলে একটা সফটওয়্যার সিস্টেম, একটা POS software system, একটা বিলিং সিস্টেম, একটা হচ্ছে ইনভেন্টরি, কিংবা হচ্ছে আমার আসলে ব্যবসায় কি হচ্ছে এগুলো আসলে প্রয়োজন আছে কিনা, কিংবা কেন করে, কিংবা কোথায় করে, কিংবা খরচটা কতটুকু, ঠিক আছে। তো এইগুলা নিয়ে আজকে একটু আলোচনা করব। তো আমরা কিন্তু একটা ল্যাপটপে আমাদের সফটওয়্যারটা অলরেডি শো করছি। তো আপনার জাস্ট থাকতে পারে একটা ল্যাপটপ অথবা একটা কম্পিউটার, সেটাতে একটা smart software as a like, হ্যাঁ আমরা এখানে সহজ সফটওয়্যারটা ইনস্টল করেছি। তো আমরা কিন্তু একটা সফটওয়্যার ইনস্টল করার পরে আমার কাছে কোন আইটেম আছে, সাপোজ আমি এখানে আপনাকে যে ব্যাকগ্রাউন্ডে দেখাচ্ছি এখানে কিছু আইটেম দেখতে পাচ্ছেন, আমার কিন্তু আরও 2 থেকে 3টা গোডাউন আছে। তো দেখা যাচ্ছে আমার যে এই যে ইয়েটা ফ্যানটা, হ্যাঁ এই ফ্যানটা এটা হচ্ছে আপনার 56 ইঞ্চি। তো এই ফ্যানটা আমার আরও গোডাউনে কত পিস আছে। তারপর হচ্ছে এই যে আমরা এখানে কিন্তু আরও এই যে এলজির কিছু আয়রন আছে, অনেক প্রোডাক্ট কিন্তু। তো দেখা যাচ্ছে এই আয়রনটা আমার একজন কাস্টমার চাচ্ছে এটা রেড কালার কম্বিনেশনে আছে কিনা, কিংবা আমার হচ্ছে এই যে এখানে কিয়ামের ব্লেন্ডার আছে, তারপর হচ্ছে ওয়ালটনের প্রোডাক্টগুলো আছে, মিয়াকোর আছে। তো আমাদের কোন ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, কতটুকু আছে, এবং এটা যখন আমি কাস্টমারকে বিল করতেছি, আমাদের কিন্তু অনেক সময় ইয়ে থাকে না যে এটা আমি কবে বিক্রি করলাম, আমার ওয়ারেন্টিটা কতদিন হবে। আমি সফটওয়্যারে যখন একটা প্রোডাক্ট এন্ট্রি করব তখন কিন্তু এই সফটওয়্যারটা আমার হচ্ছে কতদিনের আমি ওয়ারেন্টি দেবো সেটা সহ কিন্তু আমি এন্ট্রি করতেছি। অর্থাৎ এরপরে যখনই আমি বিল করব, সফটওয়্যার অটোমেটিক সেই বিলের উপরে পরবর্তী 1 বছরের তারিখ দিয়ে দিবে যে আগামী এত তারিখ পর্যন্ত আমার প্রোডাক্টটা ওয়ারেন্টি থাকবে। তাহলে কিন্তু আমি পরবর্তীতে কাস্টমার যখন আসতেছে তখন তার নাম অথবা তার মোবাইল নাম্বার অথবা হতে পারে তার ইনভয়েস নাম্বার অথবা এই প্রোডাক্টের কিন্তু একটা নির্দিষ্ট বারকোড থাকে। সো এই প্রোডাক্টটা কিন্তু আমি স্ক্যান করলেই সফটওয়্যার দেখাবে এটা কবে বিক্রি হয়েছে, কার কাছে বিক্রি হয়েছে, এর মেয়াদটা আছে কিনা, তাহলে কিন্তু আমি তাকে ওয়ারেন্টির আওতায় আনবো কিনা এটা কিন্তু সুন্দর মতো দেখতে পারতেছি। তারপর আমাদের স্মার্ট এখন কিন্তু আমরা অনেক শোরুমেই দেখি যে আমাদের যখন একটা প্রোডাক্ট বিক্রি করি আমরা, সো দেখা যাচ্ছে এটা আমাদের সাপোজ একটা শোরুম যে আমরা বিক্রি করতেছি, তখন কিন্তু কাস্টমারের কাছে একটা SMS যায় যে হচ্ছে আপনি এত টাকা প্রোডাক্ট পারচেস করতেছেন, নেক্সট টাইম আবার আসবেন, একটা গ্রিটিং থাকে আমাদের, কিংবা হচ্ছে স্বচ্ছতা থাকে। সেই ব্যাপারগুলোও কিন্তু খুব ইজিতে আপনি সমস্ত কিছু করতে পারবেন। আবার আমরা ইয়ে করি যে আমাদের প্রোডাক্টের, আমরা বড় বড় শোরুমগুলোতে দেখি কিন্তু প্রোডাক্টের গায়ে আমাদের দাম উল্লেখ করা থাকে, অর্থাৎ এটার আমার MRP কত। তো এই ধরনের বিষয়গুলো আমরা যেটা করতে পারি, সাপোজ এই যে এখানে কিন্তু আমাদের বিভিন্ন প্রোডাক্ট আছে, এই যে যদি আমরা কোয়ালিটিফুল এইসব চুলা কিংবা বিভিন্ন প্রোডাক্টগুলো যদি দেখি, এগুলার জাস্ট আমাদের র্যাকের উপরে অথবা প্রোডাক্টের গায়ে আমরা যদি জাস্ট আমাদের অ্যাজ এ শোরুমের নাম দিয়ে সুন্দর একটা বারকোড যদি দিয়ে দিই, তাহলে কিন্তু কাস্টমার খুব সহজে আমাদের প্রোডাক্টগুলো দেখে আইডেন্টিফাই করতে পারবে এটার দাম কত, মেয়াদ আরও অন্যান্য কিছু আর কি। তো কাস্টমার যখন এবার আমার কাছ থেকে নিচ্ছে, তাহলে আমি যখন সফটওয়্যার সিস্টেমে আমার প্রোডাক্টগুলো এন্ট্রি রাখতেছি, আমি কিন্তু জানি যে আমার টোটাল এখন কত টাকার প্রোডাক্ট আছে, আবার লাস্ট গত মাসে আমি কত টাকার প্রোডাক্ট কিনছি, আবার হচ্ছে এই মাসে আমার কত টাকার প্রোডাক্ট বিক্রি হয়েছে, আমি কি নাভানার প্রোডাক্টে বেশি লাভ করতেছি নাকি মিয়াকোর প্রোডাক্টে বেশি লাভ করতেছি, সফটওয়্যার কিন্তু আমাকে সেই তথ্য দিয়ে দিচ্ছে। অর্থাৎ আমি কিংবা আপনি নেক্সট টাইম কোনটাতে ইনভেস্ট করবেন এবং আপনার বিজনেসটা কোনটা আসলে আপনার জন্য সুবিধাজনক হচ্ছে, সফটওয়্যার কিন্তু আপনাকে প্রতিনিয়ত সেই আপডেটগুলো দিতে থাকবে। তাহলে আমাদের বিজনেসকে আরেকটু স্বচ্ছ এবং পরিপূর্ণ করার জন্য কিন্তু আমাদের একটা সুন্দর একটা সিস্টেমিক সফটওয়্যার দরকার। তো আশা করতেছি আপনাদের এই ধরনের প্রশ্ন কিংবা হচ্ছে সফটওয়্যার রিলেটেড যে কোনো ব্যাপারের জন্য আমাদের Shohoz Software এক্সপার্ট টিম আছে আপনাদের জন্য, আপনারা কল করতে পারেন এবং আমরা কিন্তু খুব ভালো মতো আপনাকে সেই ওয়েটা দেখাতে পারবো যে সফটওয়্যার কীভাবে আপনাকে সঠিকভাবে আপনার কাজকে আরও এগিয়ে নেবে। এবং আমাদের আফটার সার্ভিস সবসময় আপনাদের জন্য আছে। ধন্যবাদ।